আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না। তুমি আছো বলে তারা নেভে জ্বলে। শাকিব খান অভিনীত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ছবির আরেফিন শুভর চন্দন সিনহার কণ্ঠে গানটি গেয়ে শুরু করলাম। বাংলাদেশ চলচ্চিত্রের অন্যতম সেরা হিরো এবং নাম্বার ওয়ান হিরো শাকিব খান, তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস চলচ্চিত্র পুরস্কার, ইউরো সিজিএফ পুরস্কার, পারফরমেন্স অ্যাজ, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, আরও ভালোবাসবো তোমার সত্তা চলচ্চিত্রের জন্য তিনি জাতীয় পুরস্কার লাভ করেন। এছাড়াও তার উল্লেখযোগ্য যে সকল সিনেমাগুলো দর্শকদের মনে গেঁথে আছে, শুভা 2005 সালে চাষী নজরুল ইসলাম পরিচালিত, আমার প্রাণের স্বামী পিএ কাজল পরিচালিত 2007 সালে মুক্তি পায়, যে ছবিটি অনন্য রেকর্ড ব্যবসা করে। প্রিয়া আমার প্রিয়া 2008-এ আপনার বদিউল আলম খোকন পরিচালিত হিট একটি সিনেমা, যে সিনেমার মাধ্যমে আজকেও তার সাফল্য ধারাবাহিকতার সাথে চলছে। বলবো কথা বাসর করে, আদরের জামাই, ডন নাম্বার ওয়ান, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, যেটার গান আপনাদের প্রথমে শোনালাম, শিকারি শ্রাবন্তীর সাথে প্রথম ছবি, থ্রিলার ধর্মী ছবি, নবাব শুভশ্রীর সাথে প্রথম ছবি, ইন্ডিয়াতে জয়জিৎ মুখার্জি পরিচালিত, রাজনীতি বুলবুল পরিচালিত, সত্তা ছবি হাসিবুল রেজা কল্লোল, মনের জ্বালা মালেক আফসারী পরিচালিত ছবি, হিরো the superstar Badiul Alam Khokon পরিচালিত, প্রযোজক হিসাবে ছিলেন আমাদের সবার প্রিয় শাকিব খান। এছাড়াও পাসওয়ার্ড মালেক আফসারী প্রযোজনা করেছেন শাকিব খান এবং মোহাম্মদ ইকবাল, বীর মোহাম্মদ ইকবাল এবং শাকিব খান প্রযোজনা করেন। এছাড়াও আরও যে সকল চলচ্চিত্রগুলো আছে সেগুলোর নাম ধারাবাহিকভাবে বলতে চাচ্ছি, চলেন আমরা চলে যাই। কালকে যে ভিডিও ছিল কিছু ছবির নাম আপনাদের বলেছি, আজকে সেটা বলবো। 2010 সালে টাকার চেয়ে প্রেম বড়, প্রেমে পড়েছি, জীবন মরণের সাথী, আমার বুকের মধ্যেখানে, জনম জনমের প্রেম, তুমি আমার মনের মানুষ, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, ভালোবেসে মরতে পারি, চেহারা, প্রেমিক পুরুষ, নাম্বার ওয়ান শাকিব খান, নিঃশ্বাস আমার তুমি, চাচু আমার চাচু, টপ হিরো, টপ হিরো বলো না তুমি আমার, পরাণের যায় জ্বলিয়া, পরাণ যায় জ্বলিয়া, আছে হাই প্রেম হাই ভালোবাসা, প্রেম মানে না বাধা, মরণের মনের জ্বালা, অন্তরে আছো তুমি, পিএ কাজল পরিচালিত মাটির ঠিকানা, শাহ আলম কিরণ পরিচালিত কোটি টাকার প্রেম, শাহানুর রহমান সোহান তোর কারণে বেঁচে আছি, এমবি মানিক 2011 সালের ছবি, হ্যাঁ, একবার বলো ভালোবাসি, বদিউল আলম খোকনের ঈদুল ফিতরে মুক্তি পায় 2011, টাইগার নাম্বার 1 2011, জান কোরবান এমবি মানিক পরিচালিত ঈদুল ফিতরে মুক্তি পায়, মনের ঘরে বসত করে আপনার জাকির হোসেন রাজু পরিচালিত ছবিটি। এরকম অনেক অসংখ্য ছবিতে আমাদের সুপারস্টার হিরো অভিনয় করেছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না, তুমি আছো বলে তারা নেভে জ্বলে। শাকিব খান অভিনীত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ছবির আরেফিন শুভর।